আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। ভেজিটেবল ফ্রাইড রাইস কম বেশি ঘরে আমরা সবাই তৈরি করতে জানি। ঘরে তৈরি করতে গেলে অনেক সময় রেস্টুরেন্টের মতো টেস্ট আসে না, তাই বরাবরের মতো প্রয়োজনীয় কিছু টিপস সহ থাকছে আজকের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের কাজে আসবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে 2 কাপ পরিমাণ সুগন্ধি পোলাও চাউল নিয়ে নিয়েছি। যে কোনো সুগন্ধি চাউল বা বাসমতি চাউল এখানে ব্যবহার করতে পারেন। তারপর নর্মাল পানি দিয়ে চাউলগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এগুলোতে পানি বের হবে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। এতে করে ফ্রাইড রাইসটা কিন্তু অনেক ঝরঝরে হবে। আমি 3বার পানি চেঞ্জ করে চাউলটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর চাউলটা সিদ্ধ করার জন্য একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা ফুটে উঠলে তাতে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিব। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ নর্মাল সয়াবিন তেল। লবণ আর তেলটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। পানিটা ফুটে আসলে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা চাউল। এখন তেল আর লবণটা অ্যাড করার কারণটা একটু বলি। এতে করে রান্না করার পরও কিন্তু রাইসটা অনেক বেশি ঝরঝরা থাকবে, একটার গায়ের সাথে আরেকটা লেগে যাবে না। আর চাউলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে দলা পেকে যেতে পারে। আর এ পর্যায়ে চুলার হিট কিন্তু হাইতে রেখেছি। আর এই চাউলটাকে সিদ্ধ করতে হবে 90%-এর মতো। হাত দিয়ে একটু টিপেও দেখে নিতে পারেন। চাউলটা একটা টিপ দিলে গলে যাবে, কিন্তু ভিতরে একটু শ্বাসের মতো থাকবে। ঠিক তখনই খুব দ্রুত একটি স্ট্রেনারে পানি ঝরিয়ে নিতে হবে। এই রাইস থেকে একেবারে পানি ঝরিয়ে ড্রাই করে ফেলা যাবে না। রাইসটার গায়ে হালকা পানি থাকা অবস্থাতেই একটা ছড়ানো প্লেটে ঢেলে নিতে হবে। রাইসটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, যেন ভিতর থেকে গরম ভাবটা চলে যেতে পারে। রাইসটাও যেন ওভার কুক না হয়ে যায়। বাতাসে ছড়িয়ে দিয়ে দ্রুত রাইসটাকে ঠান্ডা করে নিতে হবে। রাইসটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে হবে 5 থেকে 6 ঘন্টার জন্য। সব থেকে বেশি ভালো হয় ফ্রাইড রাইসটা তৈরির আগের দিন রাতে রাইসটা সিদ্ধ করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলে। এইবার চলে যাচ্ছি রান্নায়। ফ্রাইড রাইস তৈরির জন্য আমি এখানে ফ্ল্যাট পাত্র ব্যবহার করেছি। এতে করে ফ্রাইড রাইসটা অনেক বেশি ঝরঝরে হয়। এখানে দিয়েছি প্রায় 80 গ্রামের মতো বাটার, যা মেল্ট হওয়ার পর কোয়ার্টার কাপের মতো হবে।
ফ্রাইড রাইস তৈরি করার জন্য বাটার ব্যবহার করাই ভালো। চাইলে আপনারা তেলও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু সে পারফেক্ট টেস্টটা আসবে না। বাটারটা মেল্ট হয়ে গেলে দিয়ে দিব 1 চা চামচ রসুন কুচি। রসুন কুচিটা ব্রাউন করা যাবে না, জাস্ট একটু ভেজে নিলেই হয়ে যাবে। তারপর দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও রসুনের সাথে 1 মিনিটের মতো ভেজে নেব। এখন দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা 1 কাপ বরবটি। এতক্ষণ চুলার হিট লোতে থাকলেও এ পর্যায়ে চুলার হিট হাইতে করে দিতে হবে। এখন থেকে শেষ পর্যন্ত পুরো রান্নাটা হবে হাই হিটে। এইবার দিয়ে দিলাম কুচি করে রাখা গাজর। আমি এখানে গাজর কুচি দিয়েছি 1 কাপ। গাজর আর বরবটিটাকে হালকা একটু ভেজে দিয়ে দিলাম হাফ কাপের মতো ক্যাপসিকাম কুচি। একে একে সব ভেজিটেবল অ্যাড করতে হবে, তবে যে ভেজিটেবলগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেগুলো প্রথমেই দিতে হবে এবং যেগুলো সিদ্ধ হতে কম সময় লাগে সেগুলো পর্যায়ক্রমে পরে দিতে হবে। সবজিগুলো কচকচে থাকা অবস্থাতে একটা সাইড করে রেখে দিয়ে দিব ডিমটা। ডিমটা দেওয়ার সাথে সাথে স্ক্র্যাম্বল করে নেব। অনেকে সবজিটাকে তুলে রেখে ডিমটা স্ক্র্যাম্বল করে, এতে করে ডিমটাও অনেক ড্রাই হয়ে যায় আর সবজিগুলোও নেতিয়ে যায়। এইভাবে যদি সবজিটাকে এক সাইড করে ডিমটাকে স্ক্র্যাম্বল করে নেন, এতে ডিমের একটা ফ্লেভার সবজিতে চলে যাবে এবং জুসিনেসটাও বজায় থাকবে। সব কিছুকে আমি একসাথে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, কারণ চালটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি। ডিম আর সবজির জন্য যে পরিমাণ লবণ প্রয়োজন সেটাই দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আর হ্যাঁ, সবজিগুলোকে কিন্তু পুরো সিদ্ধ করে ফেলা যাবে না। সবজিগুলো কচকচে থাকা অবস্থাতেই আপনাকে রাইসগুলো দিয়ে দিতে হবে। আগের রাতে সিদ্ধ করে ফ্রিজে রাখার ফলে রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। আর রাইসটা কিন্তু ভেজিটেবলে অ্যাড করতে হবে ফ্রিজ থেকে বের করার সঙ্গে সঙ্গেই। আগে থেকে বের করে এটার টেম্পারেচার নর্মাল করার কোনো দরকার নেই। আর রাইসটা দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। চুলার হিটটাও কিন্তু এ পর্যায়ে হাইতেই আছে। আমি এখন এতে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজকলি। এখানে 1 কাপের মতো পেঁয়াজকলি রয়েছে। পেঁয়াজকলিটা দিয়ে আবারও খুব ভালোভাবে রাইসের সাথে মিক্স করে নেব।
ফ্রাইড রাইসের পারফেক্ট টেস্টটা আনার জন্য ফিশ সসটা ব্যবহার করতেই হবে, যেটা রেস্টুরেন্টেও করে থাকে। আমি এখানে 2 টেবিল চামচ ফিশ সস দিয়েছি আর দিয়েছি 2 টেবিল চামচ লাইট সয়া সস। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চাইলে চিনিটা বাদ দিতে পারেন, কিন্তু পারফেক্ট ফ্রাইড রাইস তৈরি করতে হলে চিনিটা অবশ্যই ব্যবহার করতে হবে। আবারও সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। রান্নাটা শেষ করতে আমার 5 থেকে 6 মিনিট মতো সময় লেগেছে। রান্না শেষ হওয়ার পরে কিন্তু ফ্রাইড রাইসটা ওই পাত্রে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে অন্য একটা পাত্রে ঢেলে ফেলতে হবে। তা না হলে রাইসটা খুব একটা ঝরঝরে থাকবে না। তো হয়ে গেল আমার পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস। পরিবেশনের কথা আর কি বলবো, ফ্রাইড রাইসের সাথে চিকেন ফ্রাই ছাড়া জমেই না। আমার আজকের রেসিপিটি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আজকে তাহলে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।